অনেক ধরনের পোলাওই তো খেয়েছেন, চিংড়ি পোলাওটা খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন এই রেসিপিটা কিন্তু আপনার জন্য। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে তৈরি হচ্ছে চিংড়ি পোলাও। চিংড়ি পোলাও তৈরি করার জন্য সবচেয়ে বড় উপকরণই তো হচ্ছে চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে সাদা তেলে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা। তবে এখানে আমি শুধু দারচিনি আর ছোটো এলাচের ব্যবহার করেছি, এখানে কিন্তু লবঙ্গ আমি দিইনি। তারপর দিলাম কুচনো পেঁয়াজ। ফোড়নটার সুগন্ধ বেরোলে তারপর পেঁয়াজটা কিন্তু এতে যোগ করবেন। পেঁয়াজটা অল্প স্বচ্ছ করে ভেজে নিতে হবে, কম আঁচে। তারপর আমি এতে মিশিয়ে দিলাম একটা ছোট পেঁয়াজ, ছ সাত কোয়া রসুন বাটা আর দেড় ইঞ্চি মতো আদা বাটা। এই ভাজা পেঁয়াজের সঙ্গে বাটা মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে আমি একটুখানি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। পোলাও যেহেতু খুব বেশি ঝাল হবে না, তাই এখানে শুকনো লঙ্কার ব্যবহারটা অল্পই করলাম। যখন মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে যাবে, তেল ছেড়ে আসবে, তখন মেশালাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। পোলাও যেহেতু সেহেতু এখানে তো ভাতের ব্যবহার করতেই হবে, তাই নুনটা একটু বেশি করেই দিলাম। আবার খুব ভালো করে কষিয়ে নিয়ে এতে দিলাম এক ছোট বাটি নারকেলের দুধ। নারকেলের দুধটা কিন্তু অবশ্যই এতে ব্যবহার করবেন। এবার এই দুধের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন তেল ছেড়ে এসছে, তখন এতে মিশিয়ে দিতে হবে বাসমতি চালের ভাত। ভাতটা আমি একবারে দিলাম না, তাহলে ওপর নিচ করতে অসুবিধা হবে। একটু একটু করে ভাতটা এই মশলার সঙ্গে মেশাবো আর ভাত একটু একটু করে দিতে থাকবো, তাতে মশলাটা সম্পূর্ণ ভাতের সঙ্গে মিশতে সুবিধা হবে। কারণ এই ভাত খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ভাতটা যখন করেছি তখন কিন্তু আমি আশি শতাংশ এটা সেদ্ধ করেছি, কুড়ি ভাগ রেখে দিয়েছি পরে সেদ্ধ হওয়ার জন্য, কারণ এখানে তো আবার রান্না করতে হয় চালটাকে, না হলে কিন্তু চাল গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই ভাতের সঙ্গে মশলাটা একদম মিলেমিশে যাবে এবং ভাতটা যখন একদম ঝরঝরে হয়ে যাবে তখন বুঝতে পারবেন আপনার পোলাওটা তৈরি। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে এতে ঘি আর কেওড়ার জল মিশিয়ে দিলাম। এটা হলো একদম পোলাওয়ের শেষ পর্ব। এরপর আর রান্না করার প্রয়োজন নেই, পরিবেশনের পালা। এই চিংড়ি পোলাও শুধু রায়তা দিয়ে খেতেই বেশি ভালো লাগে, না হলে তো মাটন, চিকেন বা পনির থাকলোই। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সাথে কিন্তু থাকতে হবে। আর এতক্ষণ যারা আমার পাশে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।